আমরা তো সেই উনিশশো আটান্নর পর থেকে আজকের যে ব্যাচ সবাইকে নিয়ে ইফতার করছি, এটা একটা মিলন মেলাও বলা যায়, একটা রিইউনিয়নের মতোই। পাশাপাশি আজকের এই পবিত্র রমজান মাসে সবাইকে নিয়ে একটা দোয়া মাহফিলের অনুষ্ঠান। আমাদের ভালো লাগছে, খুবই ভালো লাগছে, এত সুন্দর একটা অনুষ্ঠান।
আজকের অনুভূতি দীর্ঘ তিরিশ বছর পর এত সুন্দর অনুভূতি।
অতিরিক্ত প্রধান প্রকৌশলী গণপূর্ত বিভাগ, উনি ওনার কর্মজীবনে উজ্জ্বলতার স্বাক্ষর রেখেছেন।
আমি তিরিশ বছর বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করার পর রিটায়ার্ড হওয়ার পর এই যে আমরা এখানে একসাথে সমবেত হয়েছি, ইভেন কি আমার মিসেসও এখানে Mumtaz Tinni teacher, সে বিশেষ করে আমার খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
মরহুম ডক্টর এম I Patwari, Mofizul Islam Patwari অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান করে গেছেন এখানে, ওনাকে আমরা স্মরণ করি।
আমরা অনেক বন্ধু বান্ধব একসঙ্গে হয়েছি, পুরাতন বন্ধু বান্ধব, মানে খুবই ভালো লাগতেছে।
ডক্টর জয়নাল আবদিন, যিনি আমাদের এলাকা এই স্কুলের ছাত্র।
এতে আনন্দ পাওয়ার মতো আর কিছু নেই।
ব্যস্ত এই জীবনে মানুষের অবসরটা খুব কম, বিশেষ করে আজকের এই ডিজিটাল যুগে সবাই ফেসবুক, টুইটার এগুলো ইউজ করে এসবের বন্ধু বান্ধবের খোঁজ খবর রাখে, কিন্তু আজকে যে এই যে লাইভলি একসঙ্গে জীবন্ত মনে হচ্ছে, নিজেদের যে শৈশব কৈশোর এই জায়গাটায় আমরা ফিরে গেছি, মনে হচ্ছে আমি এখন মানে এসএসসি পরীক্ষা দিব এইরকম একটা অনুভূতি কাজ করছে। এত বড় যারা আয়োজন করেছে এবং আমাদেরকে এই মিলন মেলাটা যারা সফল করার জন্য চেষ্টা করেছে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই।
হচ্ছে যার বাবার বয়সী বা দাদুর বয়সী তারা সবাই এখানে আসতেছে। আসলে গত বছর থেকে এটা শুরু হয়েছে এবং আমরা চাচ্ছিলাম যে আসলে এখানে আমরা ইয়া করব, মানে অ্যাড হব, কিন্তু হচ্ছে এবারে অনেক প্রচেষ্টা আমরা এখানে এসেছি। তো আসলে একটু খুবই ভালো লাগার জিনিস এবং আমরা চেষ্টা করব এটাকে ধরে রাখার। আর হচ্ছে আমাদের বাবা মা যারা আছে তারাও চেষ্টা করবে যে হচ্ছে এখানে সব রকম ভালো অনুষ্ঠান হোক। এবং
আমার অনেক ভালো লাগছে যে হচ্ছে আমি এই স্কুলে পড়তে পেরেছি। আমার প্রাক্তন ভাই ও বোনেরা, আঙ্কেল আন্টি যারা যারা এসেছে সবাইকে স্বাগত জানাই।
সবার সঙ্গে বন্ধু বান্ধবের সাথে দেখা করতে পারতেছি, একসঙ্গে হয়েছি, অনেক ভালো লাগতেছে।